মানে ওরা দিবে, আমরা যা খাবো এটা দিয়ে বিল করবে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে শেয়ার করছি আমার ঢাকায় শেষ দুটা দিন রাশিকের সাথে মিলে কোথায় ঘুরলাম, কি করলাম সেটারই ভিডিও। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ঘরটি, এই ঘরে আমি ছিলাম। তো এটা আমার শ্বশুর বাড়িতে আমার ছোট দেবর টুটুল, ওর ফ্লোরে এই একটা রুম ওর বউ নাসরিন আমার জন্য সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। তো আমার খুব ভালো লেগেছে দেখতে, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আসলে এই ঘরে আরুষ ঘুমায়, বেচারা আমার জন্য ত্যাগ স্বীকার করে ওর মায়ের সাথে ঘুমাচ্ছে, কিন্তু সে খুব মানে আমাকে অবাক করে দিল যে ও বুঝতেই দেয় নাই যে এটা ওর ঘর, এখানে ওর বড় চাচি এসে ঘুমিয়েছে। তো নাসরিন, তুমি যদি এই ভিডিও দেখে থাকো, অনেক ধন্যবাদ তোমার এই কষ্ট করার জন্য। আমার আসলে পুরা বাসার ভিডিও করা উচিত ছিল, সময় হয়নি। এটা হচ্ছে টুটুল এবং নাসরিনের ছোট্ট সংসারের ছোট্ট বারান্দাটা। তো এটা অ্যাকচুয়ালি আগে ছিল খোলা ছাদ, তো এরা ওদের মতো করে গুছিয়ে নিয়েছে। তো তোমরা যারা বাসা সাজাতে পছন্দ করো গাছপালা দিয়ে, তাদের জন্য একটা সুন্দর আইডিয়া আমি শেয়ার করছি। আশা করি তোমরা সেই আইডিয়াটা কাজে লাগাতে পারবে। ঢাকার এই জনবহুল মানে রাস্তার যানজটটা না থাকলে কেমন হতো সেটাই ভাবছিলাম। তো আমি, রাশিক, টুটুল আমরা যাচ্ছি পূর্বাচলের দিকে। তার আগে আমি ওকে দেখাতে চাচ্ছিলাম যে ছোটোবেলায় ওকে নিয়ে যে মেক্সিকান রেস্টুরেন্টে প্রায়ই খেতে যেতাম।
সেটাই। ও তখন 3-4 বছরের ছিল এবং প্রায় আমি অ্যালটারোতে খেতে যেতাম। যদিও ওদের লোকেশনটা এখন আর একই লোকেশনে নাই, কিন্তু নতুনভাবে সাজানো হলেও ওদের মেনু এবং খাবারের পরিবেশনাটা ঠিক সেই 20 বছর আগে যা ছিল সেরকমই আছে। তো আমরা তিনজন মিলে আসলে খুবই এনজয় করেছি এলটারোর খাবারটা। এই 2 দিনের মধ্যে একটু সময় করে নিয়েছিলাম স্কুলের বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার, এবং সেই আড্ডাখানা ছিল আমার প্রিয় জায়গা যাত্রা।
আমি বাস বাস।
বিয়ের 36 বছর হয়ে গেল ঢাকায়, আমার একবারও সোনারগাঁয়ে যাওয়া হয় নাই। তো এবার আবদার করেছি দেবরকে, চল আমরা দেখে আসি। রাশিকেরও ইন্টারেস্ট ছিল, তো আমি, রাশিক, নাসরিন, আরুষ, টুটুল আমরা সবাই মিলে মজা করতে করতে সোনারগাঁয়ে গেলাম। তো সোনারগাঁয়ের ঐতিহাসিক যে ঘটনাগুলি সেগুলি অনেক বিশাল, এই ছোট্ট ভিডিওতে বলে বোঝানো যাবে না। আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, তোমরা দেখে নিতে পারো। তবে মুসলমান শাসনের আগে থেকেই এটার অস্তিত্ব ছিল। এককালে এটা বাংলাদেশের রাজধানী ছিল। এখানে দিল্লি সাম্রাজ্য, বারো ভূঁইয়া সময়, মুঘল সময়, ব্রিটিশ সময় এবং এখনকার বাংলাদেশের সাথে এই সোনারগাঁয়ের ইতিহাস অত্যন্ত অঙ্গাঙ্গিভাবে জড়িত বলতে পারো। তো ওখানে আসলে না গেলে এই ইতিহাসকে পুরোপুরি উপলব্ধি করা সম্ভব না। তো তোমরা যারা এখনও সোনারগাঁ দেখতে যাও নাই, তোমরা অবশ্যই অবশ্যই যাবা। তো ওখানে টিকিটের জন্য কিছু টাকা তো দিতেই হবে, টিকিটের পয়সা আছে। তারপর সারাদিন আসলে পিকনিক করা, ঘোরা এবং ছবি তোলার জন্য এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা স্পট।
আমার কাছে খুব একটা ক্লান্তিকর মনে হয় নাই জার্নিটা, আমার খুবই ভালো লেগেছে। ততটুকু ক্লান্তিকর হলে আমরা আবার ওখান থেকে পদ্মা সেতু দেখতে যেতে পারতাম না। তো এখান থেকে ঘুরে বেরিয়ে আমরা শেষ করে পরে কিন্তু খুব মজার, খুব শানদার একটা চাইনিজ ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। আমার এখন নামটা মনে নেই। সোনারগাঁয়ের জাদুঘরটাও কিন্তু দেখার মতো, মানে প্রত্যেকটা জিনিসের ডেসক্রিপশনগুলি খুব সুন্দর করে ওখানে লেখা এবং জামদানি শাড়ি থেকে শুরু করে অনেক কিছুই ডিসপ্লে করা, বিভিন্ন রকমের অলংকার। আমি কানের দুলের বিবর্তন, হাতের বালা, পায়ের খাড়ু, সব কিছুর বিবর্তন দেখে তো আমি মুগ্ধ। তারপর আশেপাশে প্রচুর দেশীয় জিনিস দিয়ে হালকা বাজারের মতো করা হয়েছে এবং ওগুলি মোটেও আকাশ ছোঁয়া দাম ছিল না। আমরা টুকটাক শপিং করেছি ওখানে। আর বড় সর্দার বাড়িতে প্রচুর প্রচুর ছবি তোলা হয়েছে। তো বিয়ের কন্যা এবং হাজব্যান্ড এসছে ফটো সেশন করতে, হয়তো ওদের বিয়ে হয়েছে কিংবা হয় নাই, আমি ঠিক জানি না, জিজ্ঞেস তো করা যায় না। তো সেটাও একটু উপভোগ করলাম। আর এখানে এসে নিজেদেরকে জমিদারের পরিবারের কেউ মনে হচ্ছিল। আমি এত সুন্দর জানলে হয়তো আট পরে, শাড়ি পরে, তারপর গয়না টয়না পরে এসে একটু কয়েকটা ছবি তুলতে পারতাম। তা আমরা এখানে মোটামুটি চার ঘন্টার মতো ছিলাম বলতে পারো।
এখানে বড় সর্দার বাড়ির পাশেই কিছু শিল্পীদের আঁকা আলপনা দেখলাম। জানি না এগুলি ওরা বিক্রি করে কিনা, কিন্তু খুব ভালো লাগছিল দেখতে।
আমরা এখানে চাইনিজ খাবার খেলাম। খাবারের ভিডিও করা হয় নাই, কিন্তু জায়গাটা এত বড় যে আর ভিডিও না করে নিজেকে সামলানো যায় নাই। তো আমরা মোটামুটিভাবে সোনারগাঁয়ে সব কিছুই দেখেছি, সেজন্য পরে আমরা ডিসিশন নিলাম যে না, আমাদের পদ্মা সেতু বা মাওয়া ঘাটেও যাওয়া যাক। তো ওদের ড্রাইভার আনসার আমাদের গাইড ছিল, সে খুব আগ্রহ করে নিয়ে গেল। ওখানে গিয়ে তো আমি মুগ্ধ, একেবারে মনে হচ্ছে রমরমা হিন্দি গান, তারপরে নানান রকমের কুটির শিল্পের সামগ্রী, তারপরে তো খাবারের কোনো শেষ নাই। অস্থির চা, সেটা শর্টস আমি দিয়েছিলাম ফেসবুকে, তো সবাই খুব মজা করে দেখছিল। তারপর ওখানে পিঠা বানানো হচ্ছিল, ছোট ছোট দোকানে মহিলারা বানাচ্ছিল। তো মাওয়াঘাটের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে গরম গরম eilish ভাজা, begun bhaja. তো সেটা আমি শেয়ার করব একটু পরে। তো প্রথমে আমাদের খুব ইচ্ছা হলো অস্থির চা, আরও অনেক নাম ছিল আসলে। তো খুব আগ্রহ করে ওরা গল্প করতে করতে কাহিনী দিতে দিতে চা বানাচ্ছিল, আর আমরা সে চাটা খুব মজা করে এনজয় করলাম। একটু ঠান্ডা শীতের কুয়াশা কুয়াশা সময় খুবই ভালো লেগেছে আসলে। আড়ংয়ে প্রচুর মাটির ডিনার সেট থেকে শুরু করে সবই বিক্রি হয়। আমার খুব ইচ্ছা ছিল এখান থেকে যদি কিছু নিতে পারতাম, কিন্তু আসলে আমার ব্যাগ তো লিমিটেড, আর এ ধরনের থিমে বেশি পার্টি যে খুব করা হয় তাও না, কিন্তু তারপরও খুব লোভ লাগছিল এবং দামগুলি অনেক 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 কম আড়ং থেকে। তো তোমরা যারা মাটির হাঁড়ি পাতিল কেনার প্ল্যান করছো, আমার মনে হয় খুবই ভালো একটা জায়গা। যাই হোক, আমাদেরকে পরে নিয়ে গেল মাওয়াঘাটের স্পেশাল আকর্ষণ গরম গরম eilish ভাজা খাওয়ার। তো অনেকেই খেতে চাচ্ছিল না, স্পেশালি রাশিক মাছ খায় না, অনেকেরই ইচ্ছা নাই, কিন্তু আমি আর টুটুল বললাম যে না, আমরা খাবোই যেমনই হোক। তো খুব ভালো লাগলো, আমার সামনেই ওরা সব রেডি করলো।
ম্যাডাম কয় পিস করবো?
নর্মাল রেগুলার 1 ইঞ্চি করে যেভাবে করে 5-6 পিস।
মামা খেয়াল করো, কি খেয়াল করবো?
শিখতেছে।
ম্যাডাম দেখেন একদম মনে।
হ্যাঁ হয়েছে হয়েছে, পরিষ্কার ফর্সা হয়ে গেছে, ঠিক আছে। এটা পেঁয়াজ মরিচের bhorta আনসার।
এটা আমাদের
হ্যাঁ না না আমাদের না, এটা কি? ওটাও পেঁয়াজ মরিচ।
এই ভর্তা এটা গরিব টাকা কিছু দেয় না
বিসমিল্লাহ বলছো?
ভালোটা দিও ভাই, আপনি হ্যাঁ
ইন্টারেস্টিং। হাসি মুখে করেন, মুখে হাসি দেন। এই তো। না আমি ও রাশিকে নিয়ে আসো।
হাসি দিলে দাঁত বেড়ে যায়, দাঁত পান খাইছে তো গরম হয়েছে।
হ্যাঁ গরম গরম তেলে। না আমি তো ইউটিউবে দেবো, লম্বা করে দিলে তো হবে না। হাতে একটু নেল পালিশ লাগানো উচিত ছিল।
ম্যাডাম আপনি ধরেন, আমরা ভিডিও করে দিচ্ছি,
তারপর
ভিডিও করে দিচ্ছি।
উল্টাবো?
হ্যাঁ উল্টান, হ্যাঁ উল্টে দিতে পারবেন, সমস্যা
আল্লাহ, এত বড় জিনিস আমি জীবনে রান্না
এত জুম না করলেও ভালো লাগে।
হয়েছে। পদ্মার eilish ভাবছি।
ম্যাডাম আপনার আছে কোনো পদ্মার eilish টা, হ্যাঁ, পদ্মার eilish টা সরষের তেল দিয়ে ভাজা হইতেছে, খাইয়ে মজা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আইসেন, আজকে খাইয়ে দেখেন, ভালো লাগলে আবার আসবেন পদ্মা হোটেলে, বিক্রমপুর পদ্মা হোটেল।
আবার এটা বিক্রমপুরে
হ্যাঁ, বিক্রমপুর পদ্মা হোটেল দিন রাত 24 ঘন্টা খোলা। সুস্বাদু পদ্মার eilish খাইতে হলে বিক্রমপুর পদ্মা হোটেলে আসতে পারবেন যে কোনো টাইমে।
আসবেন সবসময়, আমি আসি, আপনারাও আসবেন।
আপনারা আসবেন এবং আপনাদের আত্মীয় স্বজন, মেহমান, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে, ফ্যামিলি নিয়ে পদ্মা হোটেলে আইয়ে খেতে পারবেন।
আসলে এতটা মজা লাগবে বুঝতে পারিনি। ওখানে begun bhorta থেকে শুরু করে নানান রকমের bhorta ওরা পরিবেশন করেছে, সাথে eilish ভাজা, এবং যে খাবারটা খাবো শুধু তারই বিল করবে, জাস্ট লাইক মানে ইন্দোনেশিয়ান স্টাইলে। তো তোমরা অবশ্যই পদ্মা বা মাওয়াঘাটে বেড়াতে যাবা এবং eilish খাবা। তো এটাই ছিল মোটামুটি আমার শেয়ারিং। অনেক মন খারাপ করে দেশ থেকে এসেছি। দেশের মানুষ সেটা অনুভব করে না যে আমরা কতটা মিস করি দেশকে এবং দেশের মানুষকে। তো আমি ফিরে এসেছি ক্যাথি প্যাসিফিকে। 9 ঘন্টার মতো ওয়েটিং ছিল এবং এয়ারপোর্টে আমার ঘুরতে অনেক ভালো লাগে, আমার রেস্ট করতে ইচ্ছা করে না। তো সবার কথা মনে হচ্ছিল, জানি না যতবার দেশ থেকে আসি তারপরের বার যখন যাই কেউ না কেউ চলে যায়। তো দেশে আমার মা আছে, মা বয়স হচ্ছে, তো মাকে দেখতে যাওয়া কিন্তু সবার জন্য অনেক অনেক মায়া লাগে। তো যারা প্রবাসী, যারা প্রবাসে থাকে তারাই হয়তো আমার এই কষ্টটা অনুভব করবে। আশা করি আমার ঢাকার লাস্ট দুদিনের শেয়ারিংটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই অনেক ভালো থাকবে, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।